بسم الله الرحمن الرحيم.
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু। বাংলা সম্ভবত ওমান থেকে ওমান থেকে শহীদুল islam ভাই, তিনি একটি প্রশ্ন লিখেছেন যে সুন্নত কাকে বলে এবং কত প্রকার ও কি কি। সম্মানিত ভাই, সুন্নত শব্দটি আপনার আমার জানা দরকার। সেটা হলো সুন্নত এমন একটি বাক্য যেটা দ্বারা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার আদর্শকে বোঝানো হয়ে থাকে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাজ কর্ম সমর্থন এগুলোকে বোঝানো হয়ে থাকে। ইসলামী শরীয়তের পরিভাষায় এটা তিন ভাগে বিভক্ত। একটা হলো সুন্নাহ কাউলিয়া, ফি'লিয়া, তাকরিরিয়া। অর্থাৎ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের যে সমস্ত কথা তিনি বলেছেন এগুলি সুন্নত, এগুলি পালন করা, এগুলি সুন্নত। allah নবীর যত কথা আছে, যেমন allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন হাদিসে, সহিহ হাদিসে আমরা পাই যে ইন্নামাল আমাল বিন্নিয়াত, মানুষের কাজের ফলাফল নির্ভর করে নিয়তের উপর। এটা হলো হাদিস কাউলিয়া, অর্থাৎ allah নবীর কথা। অনুরূপভাবে আরেকটি সুন্নত হলো ফি'লিয়া, অর্থাৎ কর্মগত, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে সমস্ত কাজ নিজে করিয়েছেন, যেমন তিনি পাঁচ ওয়াক্ত সালাত আদায় করেছেন, হজ আদায় করেছেন, উমরা আদায় করেছেন, হ্যাঁ, তারপর এরকম বিভিন্ন সাক্ষী গ্রহণ করেছেন ইত্যাদি ইত্যাদি। এই কাজগুলিকে, এরকম কাজকে বলা হয় সুন্নাহ ফি'লিয়া। আরেকটি হলো সুন্নাহ তাকরিরিয়া, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেগুলিকে সমর্থন জানিয়েছেন, অর্থাৎ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কোনো কাজ করা হয়েছে তাতে তিনি নিষেধ করেননি, বাধাও দেননি। যেমন একদা এক সাহাবী ফজরের নামাজের জামাতের সঙ্গে পড়লেন, পড়ার পর আবার উঠে দুই রাকাত সালাত আদায় করলেন। allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন যে কি ফজরের নামাজ চার রাকাত নাকি? তিনি বললেন যে আমি ফজরের সুন্নত দুই রাকাত আগে পড়েননি পড়িনি। তাই তিনি তখন চুপ থাকলেন। এই যে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে কাজটি করা হলো, তিনি চুপ থাকলেন, এটাকে allah নবীর মুআফাক বলা হয়। তিনি তাকে এটা সমর্থন জানালেন, হ্যাঁ, এই জন্য এটাকে বলা হয় তাকরিরি। অনুরূপভাবে allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে এরকম কি এই মানে গুড়ি সাপ বলা হয়, এই গুড়ি সাপ দব যেটাকে বলা হয়, দব allah নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সামনে খাওয়া হয়েছিল, অন্যরা খেয়েছিলেন, allah নবী খাননি, এবং তিনি এটা সমর্থন জানিয়েছেন। তো এরকম করে এই কাজগুলিকে বলা হয় সুন্নাহ আত-তাকরিরিয়া। কাজেই এই সুন্নত নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আদর্শ, এটা আপনাকে আমাকে গ্রহণ করতে হবে, সবটাই আদর্শ গ্রহণ করতে হবে। লাকাদ কানা লাকুম ফি রাসূলিল্লাহি উসওয়াতুন হাসানাহ, তোমাদের জন্য উত্তম আদর্শ হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সুন্নতের মাধ্যমে। আসুন আমরা সেই রাসূলের সুন্নতকে আঁকড়ে ধরার চেষ্টা করি। allah রাব্বুল আলামিনের তৌফিক আমাদের সবাইকে দান করুক, আমিন। ওয়া সাল্লাল্লাহু আলা নবিয়িনা muhammad. আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।